আমাদের জন্য একটা গিফট পাঠাইছে, দেখতে পারতেছেন, we are family of Saiful ভাই, we are family of Saiful ভাই, দেখতে পাচ্ছেন। ঢাকা যে গ্রুপটা আছে, আফজাল ভাইদের গ্রুপটা আছে, আফজাল ভাই, রহিম ভাই, সেখানে আরফাত ভাই আছে, এরপরে সোহাগ ভাই আছে, আমিন ভাই আছে, তারা সবাই মিলে ঢাকাতে একটা মিট আপ করছিল। সেই মিট আপে গেছিল হচ্ছে আমাদের সাব্বির ভাই। তো সাব্বির ভাই সাব্বির ভাইকে দিয়ে একটা গিফট পাঠাই দিছি অলরেডি, সেখানে আমি যাইও নাই। দেখেন সাইফুল ভাইকে কতটা পছন্দ করে, ভালোবাসে, ঠিক আছে? আমি যাইও নাই, গেছি, যাই নাই, যাই নাই। এখন দেখেন আমাদের জন্য একটা গিফট পাঠাই দিছে, ওরে তানভীর। এখন এটা আমরা আনবক্সিং করবো, যে এখন আমরা আনবক্সিং করব যে এটার ভিতরে কি পাঠাইছে, কি গিফট পাঠাইছে আমাদের জন্য, আমরা সেটা দেখব। আচ্ছা, প্রথমত এটা তোলেন, প্রথমত নামটা তোলেন আস্তে করে। দাঁড়ান, এখানে ট্যাব আছে, এই পাশের ট্যাব আছে, এই পাশের ট্যাব আছে, আস্তে করে তোলেন ট্যাবটা। তুরাগ এই ট্যাবটা তোলেন, এটা তোলেন, তুরাগে তুলবেন হচ্ছে যে এটা। হ্যাঁ, তানবীরকে একটা দিলাম, তুরাগকে একটা দিলাম, দেখি কে তুলতে পারে। এক ধরনের একটা প্রতিযোগিতা এখানে, দুই ভাইকে দুইটা ট্যাব তোলার জন্য দিলাম। হ্যাঁ হ্যাঁ, তানবীরে তানবীরও তুলছিল, তানবীরেরটা একটু পরে ছিঁড়ে গেছে। তানবীরও তুলছিল, তুরাগও তুলছে। ওই ওই এই মেয়ে উল্টা তুলে পালাইছে। আস্তে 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 তুলছে, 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 তানবীরও তুলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে তানবীর তুলছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা প্রথমত, দাঁড়াও তো, তুরাগ একটা তুলছে, আমরা দেখি তুরাগ একটা আমরা সাইডে দিয়া, এই পাশে আসো, এই পাশে আসো। হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে যে তানবীরের একটা আছে, তানবীরেরটা তানবীর আগে তুলে ফেলছে, এখন তানবীরে আবার এটা তুলবে। এই যে এই যে তানবীরেরটা, এই যে এটা হচ্ছে তানবীরেরটা, দাঁড়াও দিচ্ছি, দিচ্ছি তো, তানবীরেরটা দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা তলে পড়ে গেছে, তানবীরেরটা তলে পড়ে গেছে। না না, তানবীরের দোষ নাই, তানবীরেরটা তলে পড়ে গেছে। এই যে এটা, এটা তোলেন, এটা, এটা, হ্যাঁ, এটা, এটা, এটা তানবীরে তুলবে। হ্যাঁ, এ এই যে তানবীরে তুলছে দুইটা, তানবীরে বেশি তুলছে। দেন এই যে তানবীরেরটা, এটা, এটা হচ্ছে তানবীর। আস্তে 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 আস্তে, এই তানবীর এটা তুলে ফেলছে, দেখতে পাচ্ছেন। ও আচ্ছা, সেটা ফালা দিছে, এটা তো সাইফুল ভাই, সাইফুল ভাই এভাবে ফালা দিছে। এবার আচ্ছা আচ্ছা, এখানে ফুল আছে, একটা তুলবে হচ্ছে, আচ্ছা আচ্ছা, একটা একটা তুল আগে, এটা তুল আগে, আস্তে আস্তে ফুল এটা রাখেন, এটা রাখেন, এটা সুন্দর, এটা সুন্দর, এটা সুন্দর একটা ফুল, খুবই খুবই চমৎকার একটা ফুল দিয়ে সাজাই দিচ্ছে। এটা দেখাই, আমরা দেখাই, এটা তানবীরের লাগাই দিব আমরা, এটা আমরা তানবীরকে লাগিয়ে দিব। সুন্দর একটা ফুল দিছে, এটা তানবীরে লাগাইবে।
হ্যাঁ, তারপরে আমরা এগুলা বিশেষ করে ব্লেড অথবা কেসি দিয়ে কাটা লাগে, আমরা তারপর আস্তে আস্তে এগুলা তুলতেছি। হ্যাঁ হ্যাঁ, ব্লেড লাগবে না, এটা আমরা যদি ফেলা ট্যাপগুলো তুলি হয়ে যাবে, ট্যাপগুলো যদি তুলি হয়ে যাচ্ছে।
ব্লেড একটা দিই, এখানে ব্লেড আছে তো।
এই যে, এটা ধরেন না, এটা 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 ধরে টান দেন, হ্যাঁ তানবীরে তুলে ফেলছে, এই যে তানবীরে তুলে ফেলছে, দেখতে পাচ্ছেন। আস্তে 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 দাঁড়ান দাঁড়ান, আমরা এটা আনবক্সিং করতেছে তানবীরে, এই মুহূর্তে আনবক্সিং করতেছে তানবীরে, দেখতে পাচ্ছেন। তানবীর আনবক্সিং করতেছে, তুরাগে আনবক্সিং করতেছে, দেখতে পাচ্ছেন। তুরাগে তানবীরে দুইজনে আনবক্সিং করতেছে। ওরে কত তাড়াহুড়া করে আনবক্সিং করে ফেলতেছে, দেখতেছেন। ও বাবা, কত তাড়াহুড়া করে আনবক্সিং করতেছে, ও বাবা, ও বাবা, কত তাড়াহুড়া করে আনবক্সিং করে। We are family of Saiful ভাই, ঢাকা টিমে ফাটাইছে এই উপহার, ঢাকা টিমের এই উপহার ফাটাইছে। হ্যাঁ, তানবীরে খুব তাড়াতাড়ি করে ও বাবা আনবক্সিং করে ফেলাইতেছে। এখন আমরা এখানে একটা প্যাকেট আছে, প্যাকেটটা তোলেন এভাবে এভাবে তোলেন, দাঁড়ান আমি একটু তুলে দিই, এরপরে দুই ভাই তুলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন এখান দিয়ে ধরেন, এখান দিয়ে ধরেন। আচ্ছা দাঁড়ান, এখানে আমাদের কারেন্ট চলে গেছে, এই কারণে আনবক্সিংটা আমরা ওইখানে শেষ করতে পারি নাই, আমরা চলে আসছি এখানে। মোটামুটি এখানে কিছু লাইট আছে, দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে সেই উপহার, ঢাকা টিমের পক্ষ থেকে উপহার। ভেঙে ফেলবেন, ভেঙে ফেলবেন, ভেঙে ফেলবেন। পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, হ্যাঁ পছন্দ হয়েছে গড়ি।
এটা কি গড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা দেখাই না, দেখাই না, আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, গড়ি। হুম, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটা গড়ি ফাটাইছে ঢাকা টিমে, অলরেডি দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি তো, এটা নেন, এটা নেন প্যাকেটটা। এখানে সাইফুল ভাইয়ের নামটা এখানে পর্যন্ত ভিতরে ঢুকাই দিছে, দেখতে পাচ্ছেন। We are family of Saiful ভাই, ঢাকা টিমে দেখতে পাচ্ছেন কত মানে তারা কত জ্ঞানী মানুষ, কত চালাক মানুষ, নামটা ভিতরে পর্যন্ত রাখছে, আজীবন থাকবে এটা। ঢাকা টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই, আপনাদের কৌশলটা দেখে আরো আশ্চর্য হইলাম যে ঘরের একদম ভিতরে পর্যন্ত স্টিকার লাগাই দিচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ ঢাকা টিমকে, আপনারা সুন্দর একটা উপহার পাঠাইছেন। অবশ্যই আমাদের সামনে ওয়ার্ল্ডের মধ্যে গড়ে তরি নাই, এটা দেখছেন মনে হয়, এই কারণে গড়িটা পাঠাই দিচ্ছেন। ভাঙবে, এটা ভাঙবে, এটা সম্পূর্ণ কাজ ভাঙবো না, না এটা এটা ধরা যাবে না, ওই তুমি প্যাকেটটা নাও, এটা লটকাইবে। তো যাক, সবাই ভালো থাকবেন। আমাদের যে চ্যানেলটা রয়েছে TURAG Tanvir vlog channel, সবাই প্রতি অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ছেলেদের ভিডিও পাবেন, তুরাগের তানবীরের দুষ্টামি জাতীয় ভিডিওগুলা, ফ্যামিলিগত ব্লগ ভিডিওগুলা সবাই পাবেন, সবাই একটু সাপোর্ট করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঢাকা টিমকে ধন্যবাদ জানাই, ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।